আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Portugal 69 থেকে আজকের নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এটা হলো পোর্তোর একটা সাইট। এই সাইটটা পুরাটা হলো যে আপনার পাহাড়ের মধ্যে ডিপেন্ড করে পুরো শহরটা, রাস্তা আঁকা বাঁকা রাস্তা। আজকের ওয়েদারটা সো কিউট, মেঘলা আকাশ। পর্তুগালে আসার পরে আজকেই প্রথম ওয়েদারটা এত সুন্দর দেখলাম। এখন সামার চলতেছে, অনেক রোদ, 37, 35 কন্টিনিউ এরকম ওয়েদার থাকে। কিন্তু আজকের ওয়েদারটা so difficult, so like and wow. See see আমরা আজকে যাচ্ছি আপনার সুপার শপে। সুপার শপে যাওয়া মানে অনেক ডিফিকাল্ট রাস্তা। এখানে দেখতেছেন আমি হাঁপাইতেছি, তিনটা চারটা পাহাড় বের হয়ে তারপরে আপনার সুপার শপে যাওয়া লাগে। আমার মামা, রাজীব ভাই, তিনজন আমরা সুপার শপে যাইতেছি। সকাল ব্রেকফাস্টের জন্য সুপার শপে যাইতে হয় সপ্তাহে 2 দিন। আর ওখানে যাওয়া মানে এভারেস্ট জয় করা। তো বন্ধুরা, ওয়েদারটা কেমন লাগতেছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে একটু জানান। See, oh my god, shit. এ মামা, এখানের বাড়িগুলা বেসিক্যালি আপনার পাহাড়ের যে সাইডগুলো আছে ওগুলাতে হয়ে থাকে। ওদের বাসাগুলোই এরকম, ঠিক আছে? মনে হয় যে এক একটা ভূতের বাসার মতো। পাহাড়ের মধ্যে ভিউ সব কিছু মিলিয়ে সো ডিফিকাল্ট। পর্তুগালের আমার আজকে 23 দিন চলতেছে, সব কিছু মিলে যাচ্ছে আর কি। ও মাই গড, এটা হলো আপনার আঙ্গুর গাছ। এদিকে বেসিক্যালি সামারে আপনার ব্লুবেরি, স্ট্রবেরি, আঙ্গুর ফল এগুলো হয়ে থাকে।
সি আজকের weather so cute, I love weather. ও আমার আজকে আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ, কিছু মনে করবেন না, ফার্স্ট ট্রাই করতেছি, সবাই সাপোর্ট করবেন। পর্তুগাল লাইফটা এখনও আমি ওভাবে ইমাজিন করতে পারতেছি না, এখানে অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগবে। আমাদের বাংলাদেশে বেসিক্যালি আপনার সূর্য যায় 6টায়, মানে, আর এখানে আপনার রাতে 9টায় সূর্য যায়। মানে বাংলাদেশ থেকে পর্তুগালের আপনার ওয়েদার টাইম 5 ঘন্টা ডিফারেন্স। ও শিট, 9টা বাজে ঘুম চলে আসে। দেখেন সি আমরা কত উপর থেকে আসি। বেসিক্যালি আমরা ওই যে ওখান থেকে আমরা ওঠা শুরু করছি। এই যে একটা কার যাইতেছে দেখতে পাচ্ছেন। এই পুরা সিটিটা হলো পাহাড়ের মধ্যে। মানে বলতে গেলে কি আপনার যদি একবার সুপার শপে যাইতে চান তাহলে আপনার মনে করেন যে অবস্থা পুরা খারাপ। ঠিক আছে, সি সি হাই মামা,
তুমি তো উপরে উঠে গেছো।
হাই মামা, হ্যাঁ রাজীব ভাই হাই দেন। সি সি এখানের বাসাগুলো পাহাড়ের মধ্যে দেখেন। সো ওয়াও, ওয়েদারটা এত ডিফিকাল্ট, মানে আপনার সারাদিন ওয়েদার সো হট, কিন্তু সন্ধ্যাবেলায় আপনার মনে করেন যে আপনার এই শীতের কাপড় পরতে হবে, এরকম ওয়েদার থাকে, বিশ্বাসই করা যায় না। মানে গার্লফ্রেন্ডের মতো ওয়েদার একটু পরপর চেঞ্জ হয়। দেখেন সি সো ওয়াও, নয়েজ পলিউশন হচ্ছে, এটার জন্য এক্সট্রিমলি সরি। আমার ক্যামেরা, ফোনের ক্যামেরা নতুন আসছি, এখনও কিছু সেট আপ ইনস্ট্রুমেন্ট কিনা হয় নাই। ইনশাল্লাহ আপনাদেরকে পর্তুগালের কালচার সব কিছুই চেষ্টা করব এক্সপ্লেন করতে। এখন আমি ওভাবে অ্যাডজাস্ট করতে পারতেছি না। ওই যে আপনার স্টোনটা দেখতে পাচ্ছেন, ওটা হলো যে খ্রিস্টানদের গির্জা। ওরা টাইমকে এত ভ্যালু দেয় যে আপনার প্রত্যেক 30 মিনিট পর পর ওরা ঘন্টা বাড়ি দেয়। আমাদের আর ঘড়ি দেখা লাগে না, টাইম দেখা লাগে না। ওরা প্রত্যেক টাইমেই মনে করেন যে আমাদেরকে বিভিন্নভাবে এক্সপ্লেন করে। ওরা অনেক হেল্পফুলি, ওরা আমাদের সাথে খুব ফ্রেন্ডলি মিশতে চায়, কিন্তু এখনও ভাষাটা ওভাবে আমাদের শেখা হয় নাই। ইনশাল্লাহ সব কিছুই কমপ্লিট করা হবে এক এক করে। নতুন ওয়েদার, নতুন মানুষ, একটু টাইম লাগবে, ইনশাল্লাহ হয়ে যাবে সব কিছু। সি, এই মামা ওইদিকে তাকায়েন না, তাকালে আরো বেশি অ্যাটাক করবে। পুরা সিটিটাই পাহাড়ের মধ্যে। এখানে গাড়ি ছাড়া কন্টিনিউ করা পসিবল না। এটা হলো আমাদের মামা, কুকুর মামা। এই বাড়িগুলা অ্যাকচুয়ালি আপনার পাথরের স্টোনের উপরে করা হয়, পাহাড়ের মধ্যে তো একটু ডিফিকাল্ট। এটা একটা মনে করেন কনস্ট্রাকশনের একটা শোরুম। ওদের সব কিছু হলো সাজানো গুছানো, সাজানো গোছানো বা টাইম মেনটেন, এগুলার বাইরে ছাড়া ওরা কিছুই করে না। এই যে আমি এত টাইম, প্রায় আপনার 9 মিনিট 33 সেকেন্ড, সরি গলা শুকিয়ে গেছে, প্রায় 1 কিলোমিটার পাহাড়ের উপরে আসছি।
ওদের বাড়িগুলো অ্যাকচুয়ালি ভূতেরই হয়, মানে অনেক ডিফিকাল্ট। রাস্তাগুলো এত ডিফিকাল্ট কন্টিনিউ করাটা, দেখছেন কত নিচে। হ্যাঁ না।